প্রায় অনেক বছর যাবৎ মুসলিম মেয়েদের টার্গেট করছে বেশ কিছু হিন্দু উগ্রবাদী ব্রাহ্মণবাদী সংগঠন তারা হিন্দু যুবকদের চাকরির লোভ দেখিয়ে তাদেরকে লেলিয়ে দিচ্ছে মুসলিম মেয়েদের পেছনে মুসলিম মেয়েদের তারা প্রেমের ফাঁদে ফেলে হয়তো ভারতে পাচার করছে নয়তো সতীর্থ হানি করে জীবন ধ্বংস করছে কিন্তু দুঃখের বিষয় হলো আমাদের সমাজের কিছু সচেতন মানুষের বিষয়ে সরব হলেও জ্ঞানগুনি আলেমরা এই বিষয়ে কোনো কাজ করছেন না প্রশ্ন হলো যে মুসলিম মেয়েদের রক্ষা আমাদের ব্যক্তিগত ধর্মীয় সামাজিক রাষ্ট্রীয় দায়িত্ব কি খুলাসা করার জন্য প্রথম কথা হলো এই যে ব্লেম করছেন কেন কোনি আলমটা কিছু করছেন না আপনি কিভাবে জানেন কিছু করছেন না কিছু করার মানে কি আপনার মতো চিরকুট নিয়ে নিয়ে ঘোরা আর কিছু করার নাই এটা হলো একটা বড় সমস্যা আমার মাথা কিছু একটা ঢুকছে কোন একটা জিনিস আমার কাছে চোখে পড়ছে এটা পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ আরো যে হাজারো কাজ আছে সেগুলো আমার কাছে আর গুরুত্বপূর্ণ না তখন এবার এটা যারা একটু করছে না মনে হয় তাদেরকে ব্লেম করা অভিযোগ করা আমরা নিজেরকে নিয়ে যতটুকু চিন্তা করি এর অন্যকে নিয়ে বেশি ভাবি আমাকে আল্লাহ তালা কোনো কাজ করার দিয়েছে দিয়েছেন আমি সেটার জন্য জন ফেদা হয়ে যাব কেউ করছে না এটার জন্য ব্লেম করা অভিযোগ করা এটা আমার দায়িত্ব না এটা আমার কাজ না এটা আল্লাহ তালার কাজ আল্লাহর কাজ আমি আমি কেন নিচ্ছি না এটা একটা জটিলতা এবার আসল মূল বিষয় বেশ অনেক দিন থেকে আমাদের দেশে সোশ্যাল মিডিয়াতে জাতীয় অনেক লেখা জোকা অনেক ফেসবুক গ্রুপ অনেক ফেসবুক আইডিতে হিন্দুদের বিভিন্ন নামে কোনো আইডিতে এ ধরনের প্রযোজনা দেওয়া হয় যে মুসলিম মেয়েদেরকে ফাঁদে ফেলা হোক অমুকে তারা বিভিন্ন মুসলিম আই মুসলিমদের অনেক আইডি থেকে লেখা হচ্ছে যে তারা অনেকে ফাঁদে ফেলেছে এই করেছে সে করেছে তাদের সে সমস্ত অপকর্মের ফিরিস তারা প্রকাশ করে এগুলা কোনটা সত্য আর কোনটা রিউমার কোনটা গুজব কোনটা এখানে একটা খারাপ সিচুয়েশন তৈরি করার জন্য প্ল্যান এটা দেখভাল করার দায়িত্ব আমি সেই রক্ষাকারী বাহিনী আমরা গত এক বছর যাবতী প্রায় আরো আগে থেকেই এগুলো যখনই আমাদের চোখে পড়ছে আমরা বিভিন্ন পর্যায়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গোয়েন্দা সংস্থা তাদেরকে সরকার বিভিন্ন এজেন্সিকে পার্সোনালি আমি বিভিন্ন জনকে জানিয়েছি যে আপনারা এ বিষয়ে তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেন তাদের কেউ কেউ আমাকে রিপোর্ট দিয়েছেন যে কিছু কিছু পাইছি আমরা ফেক আবার কিছু কিছু আছে রিয়েল তো কোনটা রিয়েল কোনটা ফেক সেটা তাদের বাইরে দরকার এমনকি যারা ফেক আইডি থেকে এগুলো করে এখানে দাঙ্গা বাঁধানোর জন্য বা নানা রকমের সমস্যা তৈরি করার জন্য সেগুলো খুঁজে বের করা দরকার কারা সেগুলো করছে কেন করছে আর যেগুলো রিয়েল সেগুলোকে ধরে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া দরকার একেবারে সব উড়াই দেওয়ার মতো না যে সব ফেক কদিন আগেও একটা নিউজ আমরা দেখেছি মেইন মিডিয়াতে নিউজ হয়েছে এরকম একটা ঘটনা যে মেয়েকে শেষ পর্যন্ত হত্যা পর্যন্ত করেছে একদম হিন্দু যুবক এই যে ঘটনা এই ঘটনাগুলো যদি প্রতিকার না হয় তাহলে একটা দেশে অশান্তি সৃষ্টি হয় এ ধরনের বিষয়গুলো মানুষের মনের ভিতরে খুবই সৃষ্টি পায় অতএব এগুলো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যদি দায়িত্ব পালন না করে এর দায় মূলত তাদের আমাদের উচিত মানুষকে সতর্ক করা বিবাহ বহির্ভূত সম্পর্ক মানুষের ধ্বংস ডেকে আনে মুসলমান যুবক যুবতীও যদি বিবাহ বহির্ভূত সম্পর্ক করে এটাও দেখবেন এই নিজেদের মধ্যে গোছাপার গরমিল গন্ডগোল ফসাদ আত্মহত্যা মা বাবার অবদ্ধতা মাদকা শক্তি নানান অশান্তির দিকে চলে যায় এবং এগুলো যদি শেষ পর্যন্ত সংসারেও নিয়ে যায় অর্থাৎ উভয়ের মধ্যে যদি বিয়েও হয় তারপরেও শান্তি খুবই কম হয় এই যে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড কালচার আমাদের দেশে স্টাবলিশ করা হয়েছে এগুলোর বিরুদ্ধে আমাদের সবার সোচ্চার হওয়া উচিত আমাদের পাঠ্যপুস্তকগুলোতে বিবাহ বহির্ভূত সম্পর্ক ছেলে মেয়েদের অবাধ মেলামশাকে স্বাভাবিক করা হচ্ছে এগুলোর বিরুদ্ধে সোচ্চার হওয়া উচিত স্কুল কলেজগুলোতে ছেলে মেয়েদের মাখামাখি করতে শিক্ষা কর্তৃপক্ষ তাদের থেকে এবং প্রশাসন থেকে যে আপনার বাধ্যবাধকতা এনজিও গুলোর চাপ এক করা হয় এগুলোর বিরুদ্ধে অভিভাবকরা রুখে দাঁড়া উচিত যে আমাদের সন্তানদের এখানে ডলা ডলি মাখামুখের জন্য আমরা পাঠাই জন্য পাঠাইছি এই শয়তানের কর্মকাণ্ড বন্ধের জন্য অভিভাবকরা ঐক্যবদ্ধ হয়ে প্রতিরোধ গড়ে তোলা উচিত প্রশ্ন তোলা উচিত তাহলে সেক্ষেত্রে এগুলো বন্ধ হবে অতএব এই বিবাহমুক্ত জিনিসটাই মানুষকে খারাপ দিকে নিয়ে যায় আর সেখানে অমস্তিম অন্য ধর্মাবলম্বী তাদেরকেও যদি কোনো লোভ দেয় এমনকি ইসলাম গ্রহণ করার লোভ দেয় তারপরও তার সাথে হারাম সম্পর্ক করা উচিত না মুসলিম মেয়েরা নিজেদের সব হারিয়ে ধ্বংস করে তারপর করলে কোনো কাজ হবে না এটা আমরা তাদেরকে সতর্ক করছি